নতুন বাড়ির খোঁজে হাটে এসেছে রোমিও নামের এই বিড়ালটি। কোলে বসে আছে নিষ্পাপ ছোট তুলোর বল। একটু কোলে নিয়ে দেখি তো কেমন লাগে। বাহ, ভালোই তো লাগে।
अरे बच्चा है मेरा घुंगरू बाबू।
মায়ের হাতে বকা খাওয়ার রাগ দেখাচ্ছে এই ছোট্ট বিড়ালটি। এই বিড়ালকে দেখুন, সুবহানাল্লাহ, মেছোবাঘ নাকি এ?
Game over.
আজকের দিনের শুরুতেই মিরপুর হাটে আমার সাথে দেখা এই গোলমোলো কিউটের ডিব্বার বিড়ালটিকে। ওনার এই বিড়ালটির নাম রেখেছে রোমিও। রোমিও জুলিয়েটের খোঁজে না থাকলেও সে খুঁজছে নতুন একটি ঘর, নতুন একজন মালিক। তাকে যখন আমি ভিডিও করছিলাম তার অনেক ভাব বেড়ে যায়। যেদিক ক্যামেরা দেই সেদিক থেকে মুখ ফিরিয়ে নিচ্ছিল। এদিক আয় বাপজান, তুই পোজ দিবি না মানে তোর বাপেও পোজ দিবে। তাকা ক্যামেরার দিকে। যাই হোক, এই লাজুক বিড়াল দিয়ে আর যাই হোক ব্লগ করা হবে না, তাই মালিককে ফেরত দিয়ে দিলাম। মায়ের সাথে ঝগড়া করে হাটে এসে রাগ দেখাচ্ছে লুলু নামের এই বিড়ালটি। আমার কাছে ক্যাট ফুড না থাকায় হালকা সান্ত্বনা দিয়ে তাকে ঠান্ডা করার চেষ্টা করলাম, কিন্তু সে ঠান্ডা হওয়ার নামই নিচ্ছে না। তাই তাকে আমি আরেকটু গুতায়ে চেতায় দিলাম। চেতবি যখন একটু বেশি করে চেত। লুলুকে বিদায় দেওয়ার পরেই এই শান্তশিষ্ট লেজ বিশিষ্ট ভদ্র বাচ্চার সাথে সৌজন্য সাক্ষাৎ হলো আমার। সে যে কি পরিমাণ শান্ত, একটা কাপড়ের টোকলার ভেতরে ঢুকিয়ে রাখছে তাকে। বিড়ালটাকে দেখেই মনে হচ্ছে খুবই শান্তিপ্রিয়। এরপর আমাদের দেখা হয় এই বিড়াল। ওয়েট ওয়েট ওয়েট, এটা কি আসলে কি এটা একটা বিড়াল? আমার তো প্রথমে দেখে মনে হয়েছিল মেচো বাঘ ভরে রাখছে খাঁচায়। যাই হোক, দোকানদার ইনশিওর করলো এটা একটা পার্সিয়ান জাতের বিড়াই, মানে ক্যাট। কিউট আছে মাশাআল্লাহ, তাই না? এরপর আমার সাথে দেখা হয় রাইডার নামের এই কুকুরটার সাথে, যে রেডবুল জাতের থেকে বিলং করে। সেও এসেছে নতুন মালিকের খোঁজে। আরেকটু এগুতেই দেখা এই বুড়োগুলোর সাথে। তারা দেখতে কত নিষ্পাপ দেখেন, মাত্র 2 মাস বয়স তাদের, কিন্তু দেখতে মনে হচ্ছে তাদের অনেক বয়স। আজ যে বিড়ালগুলো দেখলাম তা আপনার কাছে কেমন লেগেছে? আমার কাছে তো বেশ ভালো লাগে ঘুরে ঘুরে এসব দেখতে আর তাদের কোলে নিতে। গল্পে গল্পে এরকম আরও এক্সোটিক পশু পাখি দেখতে চাইলে সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটিকে। আগামী পর্বে দেখাবো কিভাবে একটি পাখি সকালে নাস্তা করে চা পরাটা দিয়ে। জাজাকাল্লাহ খাইরান, আসসালামু আলাইকুম।